লালমনিরহাট রংপুরে ভলিবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে এবং গাইবান্ধা চ্যাম্পিয়ন হয়। লালমনিরহাট প্রতিনিধি রিপোর্ট।
বুস্টার সেলিম অ্যাটাক করবে, আলতো পুশ করলেন।
লালমনিরহাটে রংপুর রেঞ্জ আন্তজেলা ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় গাইবান্ধা জেলা পুলিশ দল চ্যাম্পিয়ন ও নীলফামারী জেলা পুলিশ দল রানার আপ হয়েছে। গতকাল বিকেলে লালমনিরহাট জেলা পুলিশের আয়োজনে স্থানীয় পুলিশ লাইন্স মাঠে ফাইনাল খেলায় গাইবান্ধা জেলা দল দুই শূন্য সেটে নীলফামারী জেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে প্রধান অতিথি থেকে পুরস্কার বিতরণ করেন রংপুর রেঞ্জের D I G Mohammad Aminul Islam. Lalmonirhat police super Mohammad Tarikul ইসলামের সভাপতিত্বে এ সময় অন্যান্যর মধ্যে পুনাকের সভানেত্রী জীবন নাহার নাসরিন জেমি, লালমনিরহাটের অতিরিক্ত পুলিশ সুপার ফজলুল হক, গাইবান্ধার অতিরিক্ত police super Dhruba Jyotirmoy, Bangladesh football referees অ্যাসোসিয়েশনের রংপুর বিভাগীয় প্রতিনিধি আনিসুর রহমান লাডলা সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে ম্যান অব the final নির্বাচন হন গাইবান্ধা দলের সেলিম ও টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচন হন নীলফামারী দলের জামিনুর। টুর্নামেন্টে রংপুর রেঞ্জের সাতটি দল অংশ নেয়।
আজকের এই টুর্নামেন্টটি পরাস্ত করে।
একটা সময় আমরা পার করেছি, এখন আমরা জেগে উঠেছি। আবার আবার এইসব খেলাধুলার মাধ্যমে আমরা আমরা আবারও একত্রিত হব এবং আবারও সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আমার পুলিশ ভাইরা এবং নির্দিষ্ট হয়ে কাজ করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে দেখেছি আমরা যে জার্মানির হিটলার বা তার সাপোর্টার যারা ছিলেন, উনি এক ধরনের ফ্যাসিস্ট ছিলেন। তার সাপোর্টার বা হিটলারের যে সাপোর্টার যারা ছিলেন তাদের বিচার এখনো হচ্ছে। তো আমাদের দেশে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট যিনি আছেন তার বিচারও হবে।
তাহলে ছবিটা ভালো আসতো।